আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying house থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি। আজকে টমি চলে আসছে। আজকে আপনাদেরকে আমি Tommy Hilfiger ডেনিমের সম্পূর্ণ ফুল রিভিউটা দেখাবো। জাস্ট এখন প্রথমে একটা Carton আনবক্সিং করি, দেখি কার্টনের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে পাবেন এবং কতটা অথেনটিক, কতটা প্রিমিয়াম, কতটা সুইটেবল কালারের প্রোডাক্ট এগুলো। ফুল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখলে আপনি বুঝতে পারবেন। এরপর ভালো লাগলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখলেন এই একটা Carton আমি আনবক্সিং করলাম আপনাদের সামনে। কার্টনটা আনবক্সিং করার সাথে সাথে দেখতে বুঝতেছেন যেটা কতটা ফাইন একটা প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যেটা এভাবে দেখেন প্রতিটা পলি অবস্থায়, প্রতিটা প্যান্ট এভাবে পলি অবস্থায় আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে, যথেষ্ট গর্জিয়াস এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড পলি টমি হিলফিগারের সিম্বলগুলো দেখে আপনারা বুঝতেছেন চমৎকার ভাবে। এই প্যান্টগুলো প্রতিটা কার্টনের ভিতরে আপনারা এভাবে যদি দেখাই, এভাবে দেখেন প্রতিটা পলি করা, কালার কম্বিনেশন গুলো কিছুটা বুঝতেছেন পলির উপর থেকেও চমৎকার ভাবে। এবং এগুলো কিন্তু সব টিপ পলি, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রতিটা কার্টুনে চারটা ওয়াশ নিয়ে প্রতিটা কার্টুনে আপনারা 30 পিস করে এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা প্রতিটা প্যান্ট পেয়ে যাবেন। এবং এটা পলিটা যে কতটা উন্নত মানের দেখতেছেন, এটা কিন্তু একটা টিপ পলি। এটা ইচ্ছা করলে আপনি এখান থেকে খুলে আবার এখান থেকে সুন্দরভাবে এটা এখান থেকে লাগিয়ে নিতে পারবেন। যথেষ্ট দামি একটা পলি অলসো। এখন আমি প্রথমে পলিগুলা রিমুভ করে আপনাদেরকে কালার সম্পর্কে ধারণা দেব, কালারের গ্যারান্টি নেবেন। এরপর ফেব্রিক সম্পর্কে ধারণা দেব, এরপর এর সাথে কি কি অ্যাক্সেসরিজ পাবেন এবং অ্যাক্সেসরিজ গুলা রিপিট বাটন, জিপার, এভরিথিং এবং সুইং কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং কতটা গর্জিয়াস, এটা আপনি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন। এরপর যদি ভালো লাগে আমার অফিসে আসবেন, আমি এই টমি হিলফিগারের প্যান্টগুলো সম্পর্কে যে ইনস্ট্রাকশন গুলো আপনাদেরকে দিচ্ছি এর সাথে হুবহু মিলাবেন। এরপর যদি দেখেন যে সব ঠিক আছে, দেন আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে চলুন প্রথমেই আমরা পলি রিমুভ করে আপনাদেরকে চারটা কালার সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছি এবং সব গ্যারান্টি গুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখে নেবেন। একটা একটা করে কালার আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, দেখেন কতটা গর্জিয়াস ওয়াশ। এই কাপড়টা যে কতটা গর্জিয়াস কাপড়, ফিনিশিং গুলো ওভারঅল আপনি দেখতেছেন কত চমৎকার একটা ফিনিশিং এবং এখানে ফেড গুলো বিশেষ করে কালার গুলো ভালোভাবে লক্ষ্য করবেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে মিড ডার্ক ওয়াশের ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে মিড ডার্ক ওয়াশের ব্যাক ভিউ। পকেটের ডিজাইনটা আপনি দেখেন ওভারঅল যে কতটা গর্জিয়াস, দেখেন যে কতটা গর্জিয়াস পকেট এবং ওভারঅল এর ফিনিশিং গুলা, যেটার কথা আমি প্রতিটা ভিডিওতেই বলি যে প্যান্টগুলোর ফিনিশিং গুলো আপনারা সম্পূর্ণ সুন্দরভাবে দেখে নেবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, এ হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ। পলিগুলো তো দেখতেছেন চমৎকার ভাবে। এ হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ, দেখেন কতটা চমৎকার ডার্ক ওয়াশ। এ হচ্ছে ডার্ক ওয়াশ, হাফ ফোল্ডে যেভাবে আপনি প্যান্টগুলো পেয়ে যাবেন, এখানে হাফ ফোল্ডে প্যান্টগুলো এভাবে পেয়ে যাবেন। কালার কম্বিনেশন গুলো বুঝতেছেন কতটা চমৎকার ভাবে কালার কম্বিনেশন। এরপর এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখেন, এ হচ্ছে এটা ফ্রন্ট ভিউ, ব্ল্যাক টোনে করা খুব চমৎকার একটা ওয়াশ, টমি হিলফিগারের ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউটা এবং পকেটের শেপটা বিশেষ করে লক্ষ্য করেন, সুইং গুলো বিশেষ করে লক্ষ্য করেন। আর পকেটের এই এটা কিন্তু সব এমব্রয়ডারি করা, এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু সব এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। শুধু তাই না, কয়েন পকেটের এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু টমি হিলফিগারের লোগোটা, এটাও কিন্তু এমব্রয়ডারি করা, যথেষ্ট অথেনটিক প্রোডাক্ট। এ হচ্ছে ব্যাক ভিউ। এটা হচ্ছে লাইট কালারটা দেখেন, টমি হিলফিগারের লাইট কালার, যেটা সকলের পছন্দ। এই কালার গুলো যা দেখতেছেন আমি বললে তো হবে না, আপনারা নিজেরাই দেখতেছেন কালারগুলো, এই প্রতিটা কালারই সকলের পছন্দের কালার এবং চমৎকার সুইট একটা কালার। এ হচ্ছে এটা লাইট কালারটা দেখেন কত চমৎকার একটা লাইট কালার, ইফেক্ট গুলো দেখেন, ফেড গুলো দেখেন কত চমৎকার ভাবে, হুইস্কার গুলো দেখতেছেন। এ হচ্ছে এটা ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ টমি হিলফিগারের লাইট কালারের। এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন কত চমৎকার একটা ব্যাক ভিউ এবং সুইং ইফেক্ট, বিশেষ করে এনজাইম ইফেক্ট গুলো অনেকে পিপি ইফেক্ট বলেন, দেখেন কত চমৎকার ভাবে ফুটে উঠছে। এভাবে সব প্যান্ট গুলো আপনি যার কাছ থেকেই নেন প্রত্যেকের কাছে যাবেন, আপনি কারোর কথায় বিশ্বাস করার তো দরকার নাই। আপনি টাকা দিয়ে মাল কিনবেন, একটা পণ্য কিনবেন, প্যান্ট shirt যেটাই কিনেন, ওখানে যাবেন, গিয়ে যে বর্ণনাগুলো দেওয়া হচ্ছে ইনফরমেশন গুলা, সেগুলোর সাথে মিল আছে কিনা দেখে শুনে বুঝে এরপর আপনি প্রোডাক্ট গুলো কিনতে পারবেন। এরপরে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে 4 নম্বর ওয়াশ। 4 নম্বর ওয়াশটা দেখেন, এটাও কতটা, চারটা wash totally difference type of wash. এটা দেখছেন, এটা প্রতিটা টোটালি আলাদা কালার, টোটালি আলাদা কালার। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা, 4 নম্বর কালারটা ফ্রন্ট ভিউটা, এটাও ব্লু, মিড ব্লুর উপরে যথেষ্ট গর্জিয়াস ওয়াশ, প্রত্যেকটা ওয়াশই যথেষ্ট চমৎকার ওয়াশ। এভাবে চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনে 30 পিস করে পাবেন। এবার কালার কম্বিনেশন গুলো দেখে নেন চমৎকার ভাবে। এভাবে চারটা কালার নিয়ে প্রতিটা কার্টনে আপনারা 30 পিস করে প্যান্ট পাবেন। এখন এই প্যান্টগুলো দেখেন, এটা ফিনিশিংটা দেখেন, টোটালি সফট হ্যান্ডেড একটা ফেব্রিক্স, টোটালি সফট, যথেষ্ট সফট, সুপার সফট কোয়ালিটির ফেব্রিক্স। অনেকটা ফেব্রিক্স এখানে খসখসা মনে হয়, আপনার ধরলে খসখসা মনে হবে, শক্ত মনে হবে, পিচ্ছিল মনে হবে না। এ জাতীয় কোনো ফেব্রিক্স না। আমি হাত বুলোচ্ছি, আপনি বুঝতে পারতেছেন। এটা যখন আপনি নিজে প্র্যাকটিক্যালি হাতে ধরবেন তখন আপনি বুঝতে পারবেন। এই ফেব্রিক্স গুলোর কালার বা রং যদি উঠে যায় তাহলে এই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন। এ হচ্ছে কালার গ্যারান্টি, এবং কালার যে উঠবে না তারও গ্যারান্টি আমি সামনে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। এরপরে আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্সটা 12 আউন্সের ফেব্রিক্স, এবং যথেষ্ট Spandex একটা ফেব্রিক্স, টোটালি একটা Spandex এর ফেব্রিক্স। দেখেন চমৎকার একটা Spandex এর ফেব্রিক্স। যদি আমি এখান থেকে এটা দেখাই, এই কালারটা থেকে চমৎকার একটা Spandex এর ফেব্রিক্স। এটা minimum 2% spandex, more than 2% spandex, এর চেয়ে তো ছোট জায়গা নাই। এখান থেকেও দেখেন মিনিমাম মোর দেন 2% Spandex আছে এই প্যান্টগুলোর ভিতরে। এখন আসেন এটার Spandex গ্যারান্টি। যদি এটা Spandex বা স্টিচও ছেড়ে দেয় সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো রিটার্ন ব্যাক করতে পারবেন। এগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্টের ওয়াশ এবং 100% এক্সপোর্টের ফেব্রিক্স। এটা বাংলাদেশের কোনো লোকাল ফেব্রিক্স না যে এটা স্টিচ গুলো ছেড়ে দিবে, এ ধরনের কোনো ফেব্রিক্স না। এ হলো আপনার ফেব্রিক্স গ্যারান্টি, কালার গ্যারান্টি নিলেন। এরপরে নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন যে এরপরে কি কোন প্রোডাক্ট গুলো আসতেছে। আপনারা যে প্যান্টগুলোর জন্য আপনি বারবার ফোন দিয়ে যাচ্ছেন সেই ইনফরমেশন গুলো দিয়ে যাচ্ছি। হুগো বস আসতেছে, আমরা রিসেন্টলি হয়তো দু একদিনের মধ্যে হুগো বস পেয়ে যাব, এরপরে আবার আমেরিকান ইগল পেয়ে যাব, তারপরে ইউএস পোলো পাবো, ডিজেল আসতেছে, এরপরে রকিস এবং পিটার ইংল্যান্ড অলসো আসতেছে। একের পর এক আমরা অবশ্যই পেয়ে যাব, যেহেতু সামনে ঈদ আসছে। সব ফেমাস ফেমাস ব্র্যান্ডেড প্যান্টগুলো আমার এখানেই পেয়ে যাবেন, এই সমস্ত ব্র্যান্ডেড প্যান্টগুলো এবং 100% গ্যারান্টি সহকারে। সুতরাং এই সমস্ত অথেনটিক প্রোডাক্ট এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট ডেনিম প্যান্ট যারা পেতে চাচ্ছেন তারা আর দেরি না করে এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও যখনই আমি আমার এই চ্যানেলে আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আর এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit. এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্যান্টগুলো সম্পূর্ণ slim fit pant. Hello viewers, দেখেন এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit একটা প্যান্ট, কতটা চমৎকার একটা প্যাটার্নে প্যান্টগুলো করা আছে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এরপরে আমি এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে এটার ব্যাক ভিউ। চমৎকার একটা প্যাটার্নে এই প্যান্টগুলো করা আছে। এভাবে আপনি Slim Fit, সম্পূর্ণ Slim Fit একটা প্যান্ট, এগুলো আপনি এভাবে পেয়ে যাবেন। এখন আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এটার সাথে সুইং কোয়ালিটি গুলো এবং অ্যাক্সেসরিজ গুলো আপনি কি কি পাবেন। কয়েন পকেটটা আপনি দেখেন কতটা চমৎকার একটা কয়েন পকেট। এখানে কিন্তু এদের একটা ফ্ল্যাগ লেভেলের মতো দেওয়া আছে এবং কয়েন পকেটটা কতটা স্টাইলিশ কয়েন পকেট। এভাবে কয়েন পকেট হয়তো আপনারা একমাত্র TOMMY HILFIGER ছাড়া আর কোনোটাই পাবেন না। এরপর দেখেন এটার সাথে বাটন, মেটাল ফ্রি বাটন, এখানে সুন্দরভাবে দেখেন TOMMY HILFIGER লেখা আছে সুন্দরভাবে, এখানে দেখতেছেন TOMMY HILFIGER। Plus এটার সাথে যে রিপিটটা আছে, রিপিট এবং বাটন আপনারা দেখেন দুটো সেম ডিজাইন সেম কালার। এই রিপিটেও অলসো লেখা আছে TOMMY HILFIGER এখানে সুন্দরভাবে। এরপরে এটার সাথে আপনি ওয়াই কেকের জিপার তো পেয়েই যাবেন সুন্দরভাবে, এটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। এটা যথেষ্ট স্মুথ একটা জিপার, দেখতেছেন যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এটার সাথে। এটার সাথে ফ্রন্ট সাইডে আর কি কি পাচ্ছেন দেখেন, প্রথমেই আপনারা দেখলে তো বুঝতে পারবেন টমি হিলফিগারের সেই হ্যান্ডটেক, যথেষ্ট মোটা একটা হ্যান্ডটেক, অরিজিনাল হ্যান্ডটেক। এখানে tomy.com also লেখা আছে, অ্যাড্রেস। এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এর সাথে নোটিশ লেখা, এখানে আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে এদের যে কান্ট্রি গুলায় টমি হিলফিগারের আউটলেট গুলো আছে সেই কান্ট্রি গুলার কান্ট্রি কোড গুলো এখানে দেয়া আছে।
এর সাথে চমৎকার এভাবে আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এটার পিছনেও টমি jeans লেখা আছে, দেখেন লোগো সহ এভরিথিং এখানে দেয়া আছে এদের। এরপরে এটার সাথে আপনি ব্যাক সাইডে কি কি পাবেন, সবচেয়ে এই প্যান্টটা আরো জোশ হয়েছে এটার লেদার পাচ। এখন এটার কাছ থেকে দেখেন পকেটের ডিজাইনটা এবং পকেটটা কতটা চমৎকার শেপে পকেটটা করা, সুইং গুলো, সুইং কোয়ালিটি গুলো, সুইং ইফেক্ট গুলো অলসো সুন্দরভাবে দেখতেছেন। এই প্যান্টগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনার টমি লেখা এবং একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে TOMMY HILFIGER দেখেন এখানে লেখা আছে সেই 100% অরিজিনাল লেদার, 100% অরিজিনাল লেদারের একটা লেদার পাস পেয়ে যাবেন। টমি হিলফিগারের সিম্বল দেওয়া সুন্দরভাবে একটা লেদার পাস আপনারা এখানে পেয়ে যাবেন। এবং পকেট তো বললামই আপনার যে পকেটে এটা সম্পূর্ণ টমি হিলফিগারের সিম্বল দেওয়া একটা এমব্রয়ডারি করা ফ্ল্যাগ এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর করে। এরপরে ইনার সাইডে আর কি কি পাবেন আপনারা, ইনার সাইডে প্রথমে দেখেন এটার সাথে আপনি এগুলো কিন্তু TOMMY HILFIGER লেখা, সুন্দরভাবে TOMMY HILFIGER লেখা, এটা কিন্তু সব এমব্রয়ডারি। ইনার সাইডের ফ্যাব্রিক্স কোয়ালিটিটা এবং সুইং কোয়ালিটি গুলো একসাথে আপনি দেখে নিতে পারেন যে কতটা চমৎকার ফ্যাব্রিক্স এবং কতটা উন্নত মানের ফ্যাব্রিক্স, এবং এগুলো কিন্তু সব ফিড অফ the আর্মে করা সুন্দরভাবে। সুইং কোয়ালিটি গুলাও ইনার সাইডে দেখে নেন কতটা চমৎকার সুইং কোয়ালিটি ইনার সাইডে অলসো। তাহলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা। এর ফাঁকে সাইজগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর সাইজ হচ্ছে আপনারা পাবেন 28 থেকে 38 পর্যন্ত। তবে 28 এবং 38 সাইজের এই প্যান্টগুলো, এই সাইজের প্যান্টগুলো আপনারা 31 পিসের একটা কার্টনের ভিতর হয়তো 1-2 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34, 36 এটা টোটাল যে চমৎকার একটা রেশিওতে প্যান্টগুলো আছে 2 2 2 1 রেশিওতে পাবেন। হয়তোবা আপনারা জানেন, অবশ্যই আমার প্রোডাক্টগুলো যারা নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন যে আমার এখানে এগুলো 100% কিউসি করার কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ 2-1 পিস কম বেশি হয়ে যায়। এখন আসেন এটার সাথে, এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত লেবেল, এখানে লেখা আছে অলসো TOMMY HILFIGER, দুটো কেয়ার লেবেল, কেয়ার ইনস্ট্রাকশন গুলো, কেয়ার সিম্বল গুলো এখানে অবশ্য দেওয়া আছে। এখানে দেখেন এটা দু তিনটা ল্যাঙ্গুয়েজে ভাষায় এই কেয়ার লেবেলটা লেখা আছে। এখানে অবশ্যই একটা সাইজ লেবেল পেয়ে যাবেন। এরপরে যেটা সবচেয়ে বেশি জোশ আপনাদের কাছে মনে হচ্ছে, পকেট। দেখেন এখানে লেখা আছে TOMMY HILFIGER ডেনিম, পকেটে জাস্ট সুন্দরভাবে এদের সেই সিম্বল সহ ফ্ল্যাগ দিয়ে কালারিং, কিন্তু তাও যথেষ্ট কস্টলি একটা প্রিন্ট। এখানে পকেটে এটা প্রতিটা প্যান্টের সাথে এভাবে পেয়ে যাবেন। এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ অলসো, আপনারা দেখতেছেন মেড ইন বাংলাদেশ লেখা আছে। এবং এটার পকেটটা দেখেন কতটা ধবধবে সাদা এবং কতটা বড় পকেট। এক যেটা বলছিলাম, এটা যদি কালার ব্লিড করতো তাহলে কালার গুলো উঠে এ পকেটে লেগে পকেটটা টোটালি এই কাপড়ের মতো ব্লু হয়ে যেত। সুতরাং এটার যে কালার ব্লিড করবে না, এটা হচ্ছে এটা একটা চমৎকার জ্বলন্ত প্রমাণ। আর অনেকে আমার অফিস অ্যাড্রেস জানতে চাচ্ছেন, আমার office address house number 8, road number 15, sector 6, Uttara, Dhaka. Just RAJUK school and কলেজের পিছনেই, উত্তরা ইউনিভার্সিটির পাশের building, ground floor. Office time সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তবে অনুরোধ থাকবে, দয়া করে আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকুতে দয়া করে ফোন না করি। আর আপনারা যেই আসবেন অবশ্যই জেনে আসবেন যে প্রোডাক্টটা আপনি দেখছেন, যে ভিডিওটাই আপনি দেখছেন, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কি নাই। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে 1020 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ সেন্ড করে দিলে অ্যাজ ইউজুয়াল সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজেআর যেটাই আপনারা নিতে সুইটেবল মনে করবেন ওভাবেই আমরা কন্ডিশনে আপনাদের কাছে পণ্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই বলে আজকের মতো TOMMY HILFIGER ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।